Hello my dear students, welcome to Learn Shiksha. দীর্ঘ অবসানের পর বহু কমেন্ট পেয়েছি আমরা, খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করেছিলাম বাট পারিনি, নিজের কারণে না, কিছু টেকনিক্যাল ইস্যু ছিল। হ্যাঁ, তাহলে অন্য ভিডিও আসছিল, স্যার এই ভিডিওটা কেন এলো না? এই ভিডিওটা শ্যুট করার জন্য কিছু সমস্যা হচ্ছিল, তাই আমরা সেগুলো শ্যুট করতে পারিনি এবং আপলোড দিতে পারিনি। তো শ্যুট করিনি তো আপলোড দেবো কী করে? সেই জন্য বহু কমেন্ট এসছে, বহু কমেন্ট, স্যার আজকে দেওয়ার কথা ছিল, কবে দেবেন? আমি নিজেও খুবই ক্ষমা প্রার্থী তোমাদের কাছে, কারণ আমি নিজে আজ নয় কাল, কাল নয় পরশু দশ তারিখ দেবে বলেছিলাম। কালকেও একটি ছেলে আমায় মেসেজ করেছিল, কমেন্ট করেছিল যে স্যার আজকে দিলেন না। তো আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। অবশেষে চলে এসেছে আমার এই চ্যানেলে পদার্থবিদ্যার সাজেশান দু হাজার পঁচিশ, দুই তিন মার্কের সাজেশান। কত কত? দুই তিন মার্কের সাজেশান। প্রথম প্রশ্ন, আর কথা না বাড়িয়ে আমি দেখে নেব। হ্যাঁ, আগের যে পাঁচ মার্কের ভিডিও ছিল, সেই পাঁচ মার্কের ভিডিওটা একটি ভুল ছিল। কি ভুল? এই স্থির তড়িৎ অংশ থেকে কোনো পাঁচ নম্বরের কোয়েশ্চেন আসে না, তিন নম্বরের আসে। আমি সেই তিন নম্বরের প্রশ্নগুলোই ওই পাঁচ নম্বরের সাজেশানের পেজে দিয়ে দিয়েছিলাম, তাই সেই কোশ্চেনগুলোই আবার এখানে লিখেছি। স্থির তড়িৎ অংশের যে কোশ্চেনগুলো ওখানে দিয়েছিলাম। দেখুন, স্থির তড়িৎ সমবিভব তলের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে আধান সরণের জন্য কোনো কাজ করতে হয় না কেন? দু নম্বর, গসের উপপাদ্য প্রয়োগ করে একটি সুষমভাবে আহিত অসীম বিস্তৃত পাতলা পাতের জন্য যে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র নির্ণয় করো। এই প্রশ্ন গসের উপপাদ্য সংক্রান্ত প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ। তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে তড়িৎ বিভবের সংজ্ঞা দাও। শূন্যস্থানে একটি দশ কুলম্ব আধান আছে, একটি দু কুলম্ব আধানকে ওই আধানের দশ মিটার দূরত্ব থেকে পাঁচ মিটার দূরত্বে আনতে কত কার্য করতে হবে তা নির্ণয় করো। চলে যাব চার দাগের প্রশ্নে। বদ্ধতলের অভ্যন্তরীণ কোনো আধানের জন্য গাউসের উপপাদ্যটি বিবৃত করো ও প্রতিষ্ঠা করো। সুষমভাবে আহিত, পাঁচ নম্বরের প্রশ্ন, সুষমভাবে আহিত গোলীয় পাতলা খোলকের বাইরে কোনো বিন্দুতে, দু নম্বর পৃষ্ঠতলের ওপর কোনো বিন্দুতে, তিন নম্বর অভ্যন্তরের কোনো বিন্দুতে গাউসের উপপাদ্যের সাহায্যে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করো। বেশিরভাগ স্কুলে টেস্ট পরীক্ষায় এবং ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটা আসার চান্স প্রবল থেকে প্রবলতম থেকে প্রবলতর।
চলে যাব ছয় দাগের প্রশ্নে। ধারকত্বের সংজ্ঞা দাও, সমান্তরাল পাতধারকের ধারকত্ব নির্ণয় করো। এই প্রশ্নটাও আসার চান্স প্রবল। দুটো প্রশ্নই কি লেখা আছে দেখতে পেয়েছো? সমস্ত পুরানো সালের প্রশ্ন, দু হাজার চোদ্দো থেকে তেইশ অথবা চব্বিশটা করতেও পারো, না তেইশ অবধি মাস্ট। চলে যাব নেক্সট চ্যাপ্টারের সাজেশনে, প্রবাহী তড়িৎ। দেখো দুই এর পরের যে চ্যাপ্টারগুলো সেই চ্যাপ্টারগুলো একটু একটু বড়, তাই তোমাদেরকে একটু বেশি সংখ্যায় দুই তিন মার্কের প্রশ্ন পড়তে হবে। পাঁচ মার্কের প্রশ্ন আমি খুব কমই দিয়েছি। প্রবাহী তড়িৎ, কোষের অভ্যন্তরীণ রোধের মান কি কি বিষয়ের ওপর নির্ভর করে? দু মার্কের প্রশ্ন এটা। দুই দাগের প্রশ্ন, সমান সমান সংখ্যক একই প্রকার তড়িৎ কোষে একবার শ্রেণী সমবায়ে ও আর একবার সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলো, এই কী শর্তে দুবারই সমান প্রবাহ পাওয়া যাবে? ঠিক। তিন দাগের প্রশ্ন, নীতি প্রয়োগ করে অতি উচ্চ মানের অথবা অতি নিম্ন মানের রোধ পরিমাপ নির্ভুল হয় না, এর কারণ লেখো। চার দাগের প্রশ্ন, একটি ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট এর তড়িৎচালক বল ও এক সেকেন্ড এক সেকেন্ড ও জিরো পয়েন্ট টু ওহম এর অভ্যন্তরীণ রোধযুক্ত তড়িৎ কোষের দু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ পাঠিয়ে আহিত করা হয়েছে, তাহলে তড়িৎ কোষের দুই প্রান্তের বিভব প্রভেদ কত হবে? পাঁচ দাগের প্রশ্ন, প্রাথমিক বা মুখ্য কোষ ও গৌণ কোষের পার্থক্য। ছয় দাগের প্রশ্ন, একটি কার্বন রোধকের ওপর চারটি বলয়ের রং যথাক্রমে লাল, সবুজ, হলুদ, কমলা ও রূপালী, না লাল, সবুজ, কমলা, রূপালী, হলুদ না, লাল, সবুজ, কমলা, রূপালী, ওই রোধকের সম্ভাব্য রোধের মানের পাল্লা নির্ণয় করো। দুই মার্কের প্রশ্ন। এই প্রশ্ন একটা আসবেই আসবে ধরে রাখা যায়। দেখো তারপরে আমি লিখে দিয়েছি। এবং কার্বন রোধক সংক্রান্ত প্রশ্ন আসবেই আসবে, লিখেছি না? তাহলে তোমরা বুঝতে পেরেছো আশা করি। এবং সালের প্রশ্ন। চলে যাব আমরা পরের চ্যাপ্টারে। আমি ভিডিওটা খুব শর্ট করার চেষ্টা করছি, খুব একদম ছোট্ট। চুম্বকত্ব অর্থাৎ ম্যাগনেটিজম চ্যাপ্টারটা সাজেশন। এক দাগের প্রশ্ন এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, বায়োসাভার্ট সূত্র বিবৃত করো, এটির ভেক্টর রূপ লেখো। দুই দাগের প্রশ্ন, তড়িৎ বলরেখা ও চৌম্বক বলরেখার মধ্যে পার্থক্য লেখো। প্রমাণ করো, তিন দাগের প্রশ্ন, প্রমাণ করো চৌম্বক বল একটি কার্যহীন বল। চার দাগের প্রশ্ন, হিস্টারিসিস কি?
এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। পাঁচ দাগের প্রশ্ন, একটি দণ্ডচুম্বককে তড়িৎবাহী সলিনয়েডের সমতুল্য ভাবার কারণ কি ব্যাখ্যা করো। চৌম্বকত্বের প্রশ্ন, দুই দাগ মানে দুই মার্কের প্রশ্ন। ছয় দাগের প্রশ্ন, চৌম্বক প্রবণতা, চৌম্বক ভেদ্যতার ভিত্তিতে তিরস্চৌম্বক, পরাচৌম্বক, অয়শ্চৌম্বক পদার্থের মধ্যে পার্থক্য লেখো। এই ছটা প্রশ্ন করতে হবে, করতেই হবে। এছাড়াও আগের সালের প্রশ্ন প্র্যাকটিস করবে, যেমনটা আগের লেখা ছিল প্রত্যেকটাতেই এই কথাটা লেখা আছে। এবার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস। দুটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গের নাম লেখো এবং ধর্মের একটি করে সাদৃশ্য, একটি বৈসাদৃশ্য লেখো। একটি পরিষ্কার চিত্রের সাহায্যে তড়িৎ ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র, তড়িৎ চুম্বকীয় তরঙ্গের গতির অভিমুখ দেখাও। তিন দাগের প্রশ্ন, আবছায়া ও ঘন কুয়াশার মধ্যে দেখতে এবং রাডার ব্যবস্থার কোন কোন তড়িৎ চুম্বকীয় বিকিরণের ব্যবহার করা হয়। দুই মার্কের প্রশ্ন এটা। চার দাগের প্রশ্ন, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ কিভাবে সৃষ্টি করা হয়? তড়িৎ ক্ষেত্র ও চৌম্বক ক্ষেত্রের বিস্তারের সঙ্গে তড়িৎ চুম্বকীয় তরঙ্গের গতিবেগের সম্পর্কটি লেখো। দুই দাগের প্রশ্ন, দুই মার্কের প্রশ্ন। এখানের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল প্রথমের প্রশ্নটা। আমি প্রথমে গুরুত্বপূর্ণের ক্রমানুসারে সাজিয়ে গেছি, প্রথমে বেশি গুরুত্বপূর্ণ, তার থেকে একটু কম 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 করে তলায় নিম্ন, মানে যে কটা দেওয়া আছে সাজেশান মানে গুরুত্বপূর্ণরই সাজেশান হয়। তো আবার সে আগের মতোই লেখা আছে সবুজ কালিতে, পুরানো সালের প্রশ্ন করতে হবে। এরপর আমি আসবো অপটিক্স। তোমরা জানো এটা একটা খুব বড় চ্যাপ্টার, ঠিক কি না জানো তো? তাহলে আলোকবিজ্ঞান থেকে একটু বেশি সংখ্যায় প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। আলোকবিজ্ঞান অংশের সাজেশন, এক দাগের প্রশ্ন, অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করো one by V plus one by U equal to one by F. এক্ষেত্রে ইউ ভি এ প্রচলিত অর্থ বহন করে। এই প্রমাণটা আসতে পারে। ন্যূনতম চ্যুতিকোণ এবং প্রিজমের প্রতিসারক কোণের সঙ্গে উপাদানের প্রতিসরাঙ্কের সম্পর্ক প্রতিষ্ঠা করো। F one F two focus দৈর্ঘ্যে দুটি পাতলা লেন্স পরস্পরের সংস্পর্শে থাকলে, অর্থাৎ সংস্পর্শ লেন্স পরস্পরের সংস্পর্শে থাকলে দুটি লেন্স সমবায় তুল্য ফোকাস দৈর্ঘ্য নির্ণয় করো। মানে দুটো লেন্স যদি একসাথে আটকে থাকে সেটা। দেখ, চার দাগের প্রশ্ন, প্রিজম থেকে নির্গত রশ্মি না পাওয়ার জন্য প্রিজম কোণের সীমাস্থ মান নির্ণয় করো। তিন মার্কের প্রশ্ন। পাঁচের প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে। একটি বস্তু একটি পর্দার মধ্যে একটি উত্তল লেন্স রাখা হলো। লেন্স দুই অবস্থানে পর্দার ওপর বস্তুর দুটি সদ্বিম্ব গঠিত হলো। যদি সদ্বিম্ব দুটির দৈর্ঘ্য I one I two হয় এবং বস্তুর দৈর্ঘ্য আই হয়, তবে প্রমাণ করো I equal to root I one I two. I এসে গেছে এটা, অথবা আই এর জায়গায় অনেক সময় এল দিয়েও প্রশ্নটা আসতে পারে, তাই তৈরি থাকতে হবে।
আচ্ছা, ছয় দাগের প্রশ্ন, প্রমাণ করো যে লেন্স দুটি ভিন্ন অবস্থানে প্রতিবিম্বের বিবর্ধন এম ওয়ান ও এম টু হলে লেন্সের ফোকাস দূরত্ব F equal to X by M two minus M one. Lens X equal to কি না লেন্সের দুটি অবস্থানের মধ্যে দূরত্ব এক্স মানে তিন মার্কের প্রশ্ন এটা। সাত দাগের প্রশ্ন, লেন্সের প্রথম অবস্থানে পর্দায় গঠিত প্রতিবিম্বের আকার I one এবং দ্বিতীয় অবস্থানের জন্য পর্দায় গঠিত প্রতিবিম্বের আকার I two হলে দেখাও যে I one by I two equal to D plus X by D minus X তার হোল স্কোয়ার, যেখানে ডি হচ্ছে বস্তু আর পর্দার মধ্যবর্তী দূরত্ব। এটা তিন মার্কের প্রশ্ন। আট, হাইগেন্সের তরঙ্গ তত্ত্বের সাহায্যে প্রতিসরণের সূত্র প্রমাণ করো। একক রেখাচিত্র দ্বারা ফ্রনহফার অপবর্তনের অবমবিন্দু গঠনের শর্ত প্রতিষ্ঠা করো। দশ দাগের প্রশ্ন, প্রতিসরাঙ্ক এবং সংকট কোণের মধ্যে সম্পর্ক কী? এবং এগারো দাগের প্রশ্ন, স্বাভাবিক সমন্বয় বলতে কী বোঝো? এই প্রশ্নটা এবছর আসার চান্স কিন্তু হান্ড্রেড বলবো না, নাইনটি পার্সেন্ট। স্বাভাবিক সমন্বয় বলতে কী বোঝে? একটি নববীক্ষণ যন্ত্রে স্বাভাবিক সমন্বয়ের ক্ষেত্রে বিবর্ধন মাত্রা পাঁচ, যদি দুটি লেন্সের মধ্যবর্তী দূরত্ব zero point two four M হয়, মানে যদি দুটি লেন্সের মধ্যবর্তী দূরত্ব এত মিটার হয় তবে লেন্সের ফোকাস দৈর্ঘ্য নির্ণয় করো। Zero point four two four metre হয় তাহলে লেন্সের ফোকাস দৈর্ঘ্য নির্ণয়, এটা এক প্লাস দুই তিন হিসেবে আসবে। দেখো আবার সে আগের কথা, পুরানো সালের প্রশ্ন করতে হবে, এটা একদম বাধ্যবাধকতা নিয়ে এই বছরের জন্য তো বেশি করে করতে হবে যেহেতু এটা এন্ডিং ইয়ার। চলে যাব মডার্ন ফিজিক্স, পদার্থের দ্বৈত প্রকৃতি, dual nature radiation and matter. আইনস্টাইনের সমীকরণের সাহায্যে আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। আলোক তড়িৎ ক্রিয়া ব্যাখ্যা করার জন্য আইনস্টাইনের স্বীকার্যগুলি লেখো। ফোটনের বিরাম ভর ও ফোটনের ভরবেগ লেখো, মানে কত। নিবৃত্তি বিভব কি, এটি কী কী বিষয়ের উপর নির্ভরশীল, এটা তিন দাগের প্রশ্ন। প্রারম্ভ কম্পাঙ্ক ও সূচনা কম্পাঙ্ক কী? কম্পাঙ্কের সঙ্গে নিবৃত্তি বিভবের পরিবর্তনের লেখা লেখচিত্র সাহায্যে দেখা, মানে প্রারম্ভ কম্পাঙ্ক সূচনা কম্পাঙ্ক কী, কম্পাঙ্কের সঙ্গে নিবৃত্তি বিভবের পরিবর্তন লেখচিত্রের সাহায্যে দেখাতে বলেছে। ত্বরান্বিত একটি প্রোটন ও একটি আলফা কণিকার সঙ্গে সংশ্লিষ্ট ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য সমান করতে প্রয়োজনীয় ত্বরণ বিভবের অনুপাত গণনা করো। তিন মার্কের প্রশ্ন। ছয় দাগের প্রশ্ন, আপতিত বিকিরণ রশ্মির কম্পাঙ্ক আলোক সংবেদী ধাতুর পৃষ্ঠ থেকে মিশ্রিত ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তির লেখচিত্র অঙ্কন করো। এই লেখচিত্র ব্যবহার করে কিভাবে প্ল্যাঙ্কের ধ্রুবক ধাতু কার্য অপেক্ষক নির্ণয় করবে তা স্পষ্টভাবে উল্লেখ করো। এক প্লাস এক প্লাস এক এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এটাও।
দেখ, এতগুলো প্রশ্ন দিয়েছি স্যার, বহু প্রশ্ন দিয়েছেন, এটা কোনো সাজেশান হলো? হ্যাঁ, এটাই সাজেশান। বহু জিনিস পড়ার আছে এখনও যেগুলো আমি দিইনি। এইগুলো এই যে এক প্লাস এক প্লাস এক দেখলি, প্রশ্নটা একদম এত বড়, কিন্তু উত্তরটা ক লাইন হবে? খুব জোর প্রথমের পৃষ্ঠ থেকে ফটো লেখচিত্র অঙ্কন করবি একটা, আর তারপর একটা করে ওয়ান, মানে দু লাইন, আর লেখচিত্রটা একটা, মানে দু লাইনই ধরছি আমি। তাহলে বুঝতে পেরেছিস কতটুকু করে উত্তর? সাত দাগের প্রশ্ন, ফটো ইলেকট্রন উৎপন্ন হবে কি না তা আলোক উৎসের কম্পাঙ্ক নির্ধারণ করলেও প্রাবল্য দ্বারা নির্ধারিত হয় না কেন? একটি ধাতুর আলোক তড়িৎ হুম একটি ধাতুর আলোক তড়িৎ কার্য অপেক্ষক ওয়ান ইভি এর ওপর তিন হাজার, সরি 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 এটা একটা ভুল হয়ে গেছে বুঝলি, এটা একটু প্রিন্টিং মিস্টেক আছে, তিরিশ হাজার হয়ে গেছে, ওটা তিন হাজার করে দিস। এর ওপর তিন হাজার অ্যামস্ট্রং তরঙ্গ দৈর্ঘ্যে আলোর আপাতন ঘটানো হলো, নির্গত ফটো ইলেকট্রনের গতিবেগ বর্ণনা করো। এবার তুই তিরিশ হাজার দিয়েও করতে পারিস, কোনো অসুবিধা নেই, বাট আমি যেটা ভেবে দিয়েছিলাম সেটা ছিল তিন হাজার, তিন হাজার, হ্যাঁ ওটা একটু করে নিস। এটা ছিল গোটা দ্বৈত প্রকৃতির সাজেশান, পুরানো সালের প্রশ্ন করতে হবে, এটা লিখে দেওয়া আছে। পরমাণু নিউক্লিয়াস অর্থাৎ অ্যাটম অ্যান্ড নিউক্লিয়াই, এক্স রশ্মির সঙ্গে দৃশ্যমান রশ্মি পার্থক্য লেখো, দুই মার্কের প্রশ্ন। দুই দাগের প্রশ্ন হচ্ছে কোমল ও কঠিন এক্স রশ্মি বলতে কী বোঝো? তিন দাগের প্রশ্ন, দেখাও যে হিলিয়াম এইচ ই প্লাস পরমাণু প্রথম উদ্দীপিত অবস্থার শক্তি হাইড্রোজেন পরমাণু নিম্নতর অবস্থার শক্তির সঙ্গে সমান। দেখাও যে, চার দাগের প্রশ্ন হচ্ছে দেখাও যে এইচ ই প্লাস পরমাণু দ্বিতীয় কক্ষে ইলেকট্রনের গতি হাইড্রোজেন পরমাণুর প্রথম অক্ষের ইলেকট্রনের গতির সঙ্গে সমান। এটাও দুই মার্কের প্রশ্ন। এই ছিল দুই মার্কের প্রশ্ন এই অবধি, অর্থাৎ পরমাণু নিউক্লিয়াস চ্যাপ্টার দুই মার্কের প্রশ্ন। বাট বাট আমি কি বললাম, তিন দাগের প্রশ্ন পড়ে এখান থেকে। তাই হাইড্রোজেন পরমাণু সংক্রান্ত বোরের স্বীকার্যগুলি বিবৃত করো এবছরের জন্য hundred percent hundred and hundred and hundred hundred percent. বোরের স্বীকার্যগুলি বিবৃত করো, তিনটে স্বীকার্য লিখতে হবে। বোরের পরমাণু মডেলের স্বীকার্য প্রয়োগ করে এনতম কক্ষপথের ব্যাসার্ধের রাশিমালা প্রতিষ্ঠা করো। হাইড্রোজেন পরমাণুতে একটি মাত্র ইলেকট্রন আছে, কিন্তু হাইড্রোজেন বর্ণালীতে, বানানটা একটু ভুল আছে, এটা বর্ণালী হবে, হ্যাঁ, বর্ণালীতে বহু সংখ্যক রেখা পাওয়া যায় কেন? কক্ষপথ একটি ইলেকট্রনের ঋণাত্মক শক্তির তাৎপর্য কী? ওটা কক্ষপথটা বাদ যাবে, ওটা কক্ষপথটা এক্সট্রা লেখা এসছে। একটি ইলেকট্রনের ঋণাত্মক শক্তির তাৎপর্য কী হবে, ঠিক আছে। আর এই যে হাইড্রোজেন পরমাণুর একটি মাত্র ইলেকট্রন আছে কিন্তু হাইড্রোজেন বর্ণালীতে বহু সংখ্যক রেখা পাওয়া যায়, এটা একটা কনসেপচুয়াল প্রশ্ন, কনসেপ্টের উপর নির্ভর করছে এই প্রশ্নটা। আট দাগের প্রশ্নটা তোমরা টেনেও পড়েছো। আট দাগের প্রশ্নটা, নিউক্লিয় সংযোজনের পূর্বে বিভাজন সংগঠিত করা হয় কেন? নক্ষত্রের অভ্যন্তরে শক্তি উৎপাদন কীভাবে হয় তা ব্যাখ্যা করো।
নয় দাগের প্রশ্ন, সান্নিধ্যে নিকটবর্তী দূরত্ব বলতে কী বোঝো? Five point five mega electron ভোল্টের গতিশক্তি বিশিষ্ট একটি আলফা কণাকে নিউক্লিয়াসের দিকে নিক্ষেপ করা হলো। সান্নিধ্যে নিকটবর্তী দূরত্ব, দূরত্বের নয়, এটা বানানটা অনেক জায়গাতেই ভুল করেছে যে লিখেছে, কি পড়েছে আমি আর একবার পড়ছি দেখ। সান্নিধ্যের নিকটবর্তী দূরত্বে, দূরত্ব কি বলতে কি বোঝো? সান্নিধ্যে নিকটবর্তী দূরত্ব বলতে কি বোঝো? ফাইভ পয়েন্ট ফাইভ এমইভি এর গতিশক্তি বিশিষ্ট একটি আলফা কণাকে নিউক্লিয়াসের দিকে নিক্ষেপ করা হলো, সান্নিধ্যে নিকটবর্তী দূরত্ব গণনা করো। তিন দাগের প্রশ্ন এটা। এটা দেখবি দু হাজার তেইশ না হলে বাইশ যে কোনো একটা এসেছে। দশ দাগের প্রশ্ন, পরমাণুর ভর সংখ্যা এ এর সঙ্গে নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তির পরিবর্তনের একটি চিত্র অঙ্কন করো। নিউক্লিয় বিভাজন ও সংযোজন সংযোজনের শক্তির মুক্তির কারণ ওই অঙ্কন থেকে ব্যাখ্যা করো। যে আঁকাটা আঁকবি চিত্রটা সেটা থেকেই ব্যাখ্যা করবি। আর পুরানো সালের প্রশ্ন প্র্যাকটিসটা করে রাখবি। টেস্ট পরীক্ষায় কিন্তু অনেক স্কুলই পুরানো সালের প্রশ্ন থেকে দেবে। চলে এলাম আমাদের অন্তিম চ্যাপ্টারের আগের চ্যাপ্টার, ইলেকট্রনিক্স ডিভাইস। পিএন সংযোগ ডায়োড কি? সম্মুখ বায়াস, বিপরীত বায়াস। পিএন সংযোগের বৈশিষ্ট্য লেখো। এটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এখান থেকে, কি? নিঃশেষিত অঞ্চল কি? এটা না, দুয়ের দাগেরটা না। নিঃশেষিত অঞ্চল কি? পিএন সংযোগ ডায়োডের বৈশিষ্ট্য অঙ্কন করো এবং এই লেখচিত্রের বৈশিষ্ট্য লেখো। তিন দাগের প্রশ্ন, প্রয়োজনীয় বর্তনী চিত্র সহযোগে ভোল্টেজ নিয়ন্ত্রক হিসেবে জেনার ডায়োডের ব্যবহার। জেনার ডায়োডের ক্ষেত্রে ভোল্টেজের সঙ্গে তড়িৎ প্রবাহের পরিবর্তন দেখে একটি বৈশিষ্ট্য লেখ অঙ্কন করো এবং লেখচিত্র জেনার ব্রেকডাউন ভোল্টেজের অবস্থান নির্ণয় করো। এই প্রশ্নটাই সবথেকে গুরুত্বপূর্ণ এ বছরের জন্য। আর একের দাগের প্রশ্নটা। চার দাগের প্রশ্ন, ন্যান্ড গেট কি? এর সত্য সারণী প্রস্তুত করো। প্রশ্নটা তোরা দেখতে পাচ্ছিস স্ক্রিন, আমি আর বলছি না। পাঁচ, একমুখী কারক নয়, একমুখী কারক হিসেবে জার্মেনিয়ামের ক্ষেত্রে সিলিকন, জার্মেনিয়ামের থেকে সিলিকনে বেশি উপযোগী কেন? একমুখী কারক হিসেবে সিলিকনকে বেশি ব্যবহার করা হয় কেন? এটাই প্রশ্ন। সাধারণ নিঃসারক সংযোগে এ ব্যবস্থার একটি এ ট্রানজিস্টারের বর্তনী চিত্র অঙ্কন করো। সুইচ হিসেবে ট্রানজিস্টারের ব্যাখ্যা দাও, মানে ট্রানজিস্টারের ব্যবহার ব্যাখ্যা করো। অর্থাৎ কমন এমিটার, সাধারণ নিঃসারক বলতে কমন এমিটার, ওটা করতে হবে। তিন দাগের প্রশ্ন, তিন মার্কের প্রশ্ন এটা। আচ্ছা, সাতের দাগের প্রশ্ন কি না, ট্রানজিস্টারের ভূমিকা, transistor sorry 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 ট্রানজিস্টারের ভূমির বেধ এবং এতে ডোপিংয়ের পরিমাণ খুব কম রাখা হয় কেন?
আট দাগের প্রশ্নটা, ফটোডায়োড কেন বিপরীত বায়াসে পরিচালনা করা হয়? একটি আলোকিত ফটোডায়োডের বায়াস বর্তনী এবং বৈশিষ্ট্যমূলক লেখচিত্র অঙ্কন করো। এটাও তেইশে নালে বাইশে যে কোনো একটা এসেছে। আর পুরানো সালের প্রশ্ন প্র্যাকটিস। চলে যাব যোগাযোগ ব্যবস্থা অংশের সাজেশানে, আমাদের লাস্ট চ্যাপ্টার সাজেশানের শেষ। ডিমডিউলেশন কি, ডিমডিউলেশনের সূচকের গুরুত্ব কি, দুই মার্কের প্রশ্ন, এখান থেকে সব দুই মার্কের প্রশ্ন। বিচার প্রকল্পনের সংজ্ঞা দাও। একটি টিভি টাওয়ারের উচ্চতা one point two five metre, tower থেকে সম্প্রচারিত সংকেত সর্বাধিক কত দূরত্ব পর্যন্ত পাওয়া যাবে নির্ণয় করো। তিনের দাগের প্রশ্ন, অ্যান্টেনা কি? একটি বাহক তরঙ্গের কম্পাঙ্ক হলে একটি বাহক তরঙ্গের কম্পাঙ্ক হলে দ্বিমেরু অ্যান্টেনা দৈর্ঘ্য কত হবে? সেটা দুই দাগের দুই মার্কের প্রশ্ন হিসেবে আসতেই পারে। এবং চার দাগের প্রশ্ন, সঞ্চার ব্যবস্থার উপাদানগুলির নাম এবং একটি চিত্ররূপ অঙ্কন করো, সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এর আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে পাঁচ দাগের প্রশ্ন, উপগ্রহ সঞ্চার ব্যবস্থার সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। তো এই ছিল আজকের সাজেশান ও পুরানো সালের প্রশ্ন, এবং এই জায়গাটা পড়ে নাও। এই প্রশ্নগুলি করার পাশাপাশি তোমরা কি করবে, তোমাদের শিক্ষক, স্কুল শিক্ষক, গৃহ শিক্ষক যে প্রশ্নগুলি বলবে, যে প্রশ্নগুলো করতে বলবে সেগুলো করবে, সেগুলো তো করবেই। এবং আগে প্রিভিয়াস ইয়ার সালের প্রশ্ন, প্রশ্ন সরি আগে প্রিভিয়াস ইয়ার মানে পুরানো বছরের যে সালের প্রশ্ন এসছে দু হাজার চোদ্দো থেকে তেইশ অথবা চব্বিশ, এগুলো আগে রেডি করবে, তারপরে সাজেশানটা পড়বে। সব সময় সাজেশান করে পড়তে যাবে না, তাহলে বিপদে পড়তে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই রইল, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা নোটিশ, আমি এরপরে পদার্থবিদ্যার আর একটা অংশের সাজেশান নিয়ে আসবো, যেটা হচ্ছে এক দাগের এসএ কিউ আর এমসিকিউর একটা ছোটো রিক্যাপ লেকচার আনবো। সাজেশান বলা যাবে না ওটা, ওটা প্র্যাকটিস সেশান আনবো একটা, সেটা রাত্রে প্রিমিয়ার হিসেবে হবে, সেটা তোমরা ইউটিউবে দেখতে পারো। তবে আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বাই।